তোমরা সবাই জানতে চেয়েছো অভির কী হয়েছে। অনেকেই বলছে ওকে নিউরোর ডাক্তার দেখাতে, ঠিক হয়ে যাবে। ওকে নিউরোর ডাক্তারই দেখানো হয়, কেন ওর একটু নিউরোসাইকো এই ডক্টরগুলোই দেখানো হয়। ওর শুধু মাঝে একটু রাগ হয়েছিল, হাইপার টাইপের হয়েছিল, তার জন্যই ডাক্তারটা দেখানো হয়েছে। অনেক দিন আগের কথাই বলছি, প্রায় দু তিন মাস আগের কথা বলছি। সেই ডাক্তার দেখানোর পরে ডাক্তারবাবুর কাছে গিয়ে বললাম যে ওর একটু এরকম হাইপার হয়েছে, কথা শুনছে না, রাগ দেখাচ্ছে, কোথাও যাবার হলে ও যাবে না। আমরা ধরো রেডি হয়েছি বেরোনো যাবার আছে আমাদের কোথায় সবার, আমরা সবাই রেডি হয়েছি, ও যাবে না সেই সময়, ও রাগ দেখাচ্ছে ওর মতন। অনেক ভেবে চেষ্টা করা হয় ওকে বের করানো, যে চলো আমরা ঘুরতে যাচ্ছি, তুমি কেন যাবে না। ওকে কিছুতেই বোঝানো যেত না। তারপরে এরকম একটা ভালো ডাক্তারের খোঁজ নিয়ে নিউরো সাইকোই ছিল ডক্টরটা দেখানো হয়েছে। তারপরে ওই ডাক্তারবাবু ওকে একটা ওষুধ দিয়েছে, বললাম ওর প্রবলেমটা, একটাই ওষুধ দিয়েছিল, ছোট্ট একটা ওষুধ। ওষুধের নামটা হয়তো অভির বাবা জানবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ওই ওষুধটা ও রাত্রিরে খায়। ওটা প্রায় পনেরো কুড়ি দিন খাওয়ার পরে ভালোই হয়ে গেছিলো। ওষুধটা খাওয়ার পরে রাগ টাগ দেখাচ্ছিল না, কথা শুনছিল। তারপরে ওষুধটা খাওয়ার পর থেকে আবার কিছুদিন যেতে না যেতে ওই ভেবেই কাঁপছে। তখন কাঁপাটা একটু কম ছিল, হালকা কাঁপতো, আর সেই সময় একটু ঠান্ডা ছিল, ভাবছিলাম যে ঠান্ডায় ও মনে হয় কাঁপছে। তাও সবসময় কাঁপতো বলে একটু সন্দেহ হয়েছে, ডাক্তারকে আবার দেখালাম। ডাক্তারবাবু বলল যে এটা ওষুধের থেকেই হচ্ছে, ভয়ের কিছু নেই, আর কাঁপানোর ওষুধটা দিচ্ছি যাতে না কাঁপে। ওষুধ দিয়েছে, আবার কাঁপানো ওষুধ খাচ্ছে, আবার কিছুদিন চলছে, যেতে যেতে কাঁপানোর পরিমাণটা আর কমছেই না। এই ভেবেই দিনটা কাটছে, ভালো লাগছে না। আবার অন্য একটা ডাক্তার দেখালাম, সেই ডাক্তারও কাঁপানোর ওষুধ দিয়েছে, অনেক টেস্ট করলো, এমআরআই, অনেক টেস্টগুলো রিপোর্টগুলো ভালোই আসলো, কিন্তু ওর আর কাঁপানো বন্ধই হচ্ছে না। কাঁপছে যেমন, ওর শারীরিক কষ্ট হচ্ছে, ও বিভিন্ন ওর মধ্যে প্রবলেম দেখা দিয়েছে।
ওর গাল দিয়ে লালা পড়ে, ওর গায়ে জোরই নেই, ও যে দাঁড়াবে। আগে আমার ছেলে অনেক ভালো ছিল, নিজের হাতে খাওয়া দাওয়া করতো, প্যান্ট জামা পরতো, অনেকটাই সুস্থ ছিল। ওর বুদ্ধিটা কম ছিল ঠিকই, ও কথা বলতে পারতো না, একটা দুটো ওয়ার্ডের কথা বলতে পারতো, কিন্তু অনেকটা আনন্দই ছিলাম আমি, আমি ওকে নিয়ে খুশিই ছিলাম। কিন্তু দেখো মুখখানা, কোথা দিয়ে আমাদের এত খারাপ সময়টা আসলো। আমার ছেলে এখন একটুও সুস্থ নেই, এই ভালো এই খারাপ। ও কিন্তু টিভি দেখছে, টিভি দেখতে দেখতেই ও কিভাবে কাঁপছে। ও টিভিটা মন দিয়ে দেখছে, আর শরীরে ওর শরীরে ঠিক এইভাবেই কষ্ট পাচ্ছে ও। ও এখনও পর্যন্ত সুস্থ হতে পারছে না। ও সব টাইম এইভাবেই কাঁপে, ঘুমের মধ্যেও এইভাবে কাঁপছে। ও যখন ওর পাশে আমি ঘুমাই, ও আমার শরীরটা নিয়েও কাঁপে। ওর ও যে খাটে ঘুমায় সে খাটটাও কাঁপে। ওকে চেষ্টা করছি আবার ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার জন্যে, ওখানে চিকিৎসা করার জন্যে। দেখো একটার পর একটা ওর শরীরে প্রবলেম হতে পারে, ও হয় আর কি। এই দেখো এখন কেমন করছে মুখখানা, কতটা কষ্ট পাচ্ছে। আমি একদম ভালো নেই অভিকে নিয়ে, খুব কষ্টের মধ্যে আছি। আমার অভি সুস্থ হয়ে গেলে এই করতে করতে আবার শুয়েও পড়েছে। আর তোমাদেরকে ভিডিওটা দেখার জন্যে আমি করিনি, আমার এরকম ভিডিও করে রেখে দিতে লাগে ডাক্তারকে দেখানোর জন্যে। সব সময় ও কী সিমটম করছে সেগুলো আমি ভিডিও করি ডাক্তারবাবুকে দেখানোর জন্যে, যেহেতু আমি বুঝতে পার বোঝাতে পারবো না, এই ভিডিওগুলোই দেখাই।